গুগল আমাদের নিরেট মূর্খ বানাচ্ছে, সামাজিক মাধ্যম আমাদের করে তুলছে অসামাজিক, স্মার্টফোন তৈরি করছে আসক্তির ফাঁদ। কখনো কি একটু হিসেব মিলিয়েছেন দিনে কতক্ষণ যাচ্ছে ইন্টারনেটের পেছনে, সে হোক কাজ বা অবসর কাটানোর সুযোগে সামাজিক যোগাযোগ মাধ্যমে? নতুন এক গবেষণায় উঠে এসেছে, অযথাই লম্বা সময় ধরে ইন্টারনেট ব্যবহারে প্রভাব পড়ে মগজের নিউরন কোষে, যার ফলে ধীরে ধীরে মানুষের দৈনন্দিন কার্যক্রম যেমন খাদ্যাভ্যাস, ঘুমের ধরন এবং সিদ্ধান্ত নেয়ার ক্ষমতা পরিবর্তন হয়ে যাচ্ছে। পিএলওএস মেন্টাল হেলথ জার্নালে এ বিষয়ে একটি গবেষণাপত্র বলছে, তরুণদের মধ্যে এই প্রভাব সবচেয়ে বেশি। ক্ষতি জানা সত্ত্বেও অনলাইন গেম থেকে বেরোতে চায় না অনেকেই। মস্তিষ্কের যে অংশ গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে ভূমিকা রাখে, সেখানেই ক্ষয় হতে থাকে ধীরে ধীরে। ইউনিভার্সিটি কলেজ লন্ডনের তথ্যানুসারে ইন্টারনেট আসক্তি মস্তিষ্কের একাধিক নিউরাল নেটওয়ার্কের কাজকে উল্লেখযোগ্যভাবে প্রভাবিত করছে, যা বয়সন্ধিকালে মানুষের ব্যক্তিত্ব গঠন প্রক্রিয়াকেই বদলে দিতে পারে। বিষয়টা মোটেও সুখকর নয় তরুণদের জন্য। কিন্তু প্রযুক্তির এই যুগে ইন্টারনেট ছাড়া কি চলা সম্ভব? সে হয়তো সম্ভব হবে না, তবে সময়ের মধ্যে গুছিয়ে আনা কি অসম্ভব? আমাদের সবার একটু সচেতনতাই পারে নেট দুনিয়ার ক্ষতি থেকে সবাইকে দূরে রাখতে।